পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা।
2030 সাল অবধি শাকিব খানের শিডিউল কিন্তু লক, সেটা কোনো না কোনোভাবে, যার কারণে তার এত শত্রু বেড়ে যাচ্ছে। এখন আপনারা বলবেন যে 2030 সাল অবধি কীভাবে শাকিব খানের ডেট পুরো দস্তুরভাবে লক এবং কেন তার এত শত্রু বেড়ে যাচ্ছে, এটা আসলে মেইন সায়েন্সটা কি? তো সেটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্যই আজকে কিন্তু আমি এসেছি এবং সেটা বেশ সুন্দরভাবে আমি আমার জায়গার থেকে এটা রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। আমি জানি না ভিডিওটি কেমন হতে যাচ্ছে, তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই কিন্তু FilmSpy সঙ্গেই থাকবেন। শাকিব খান বাংলা সিনেমার একটা বিশাল বড় সুপারস্টারের নাম এবং শাকিব খানের এত শত্রু, মানে আজকে তারা কেন এইভাবে কথা বলছে এবং 2030 সাল অবধি শাকিব খানের ডেট কেন লক, এটা নিয়ে আমরা যে কথাটা বলবো, যে কথা হচ্ছে একটা, যে শাকিব খানের 2030 সাল অবধি যে ডেট আছে, এখানে অনেকে তার ডেট নেওয়ার জন্য অনেক রকমভাবে টাকা পয়সা নিয়ে শোনা শোনা যাচ্ছে যে অনেক রকমভাবে তার সঙ্গে কম্বিনেশন করছে, কিন্তু শাকিব খান তো এখন আর ওই আপনি আগে যে মাঠ ভাবতেন ওই মাঠের প্লেয়ার এখন শাকিব খান না, এবং ওই মাঠে শাকিব খান এখন খেলবে না। তো আপনার মাঠটা আরও বড় করা দরকার। তো এই কারণে বনিবনা হচ্ছে না, বেশ করে তাদের সঙ্গে কিন্তু ঝামেলা লেগে আছে। তারা চাচ্ছে যে তাদের সেই লো বাজেট হোক বা তারা যেভাবে হচ্ছে শাকিব খানকে নিয়ে আগে কাজ করেছে সেই মানদাত্তার যুগে, এখনকার যুগে ওইভাবে কাজ করুক। তো এখন আমি যে কথাটা বলবো যে আসলে তারা আসলে যে ব্যাপারটা চাচ্ছে, এখন আপনি বলবেন 2030 সাল অব্দি শাকিব খানের কীভাবে লক, বাংলাদেশে বা হিরো তো শাকিব খান ছাড়া সিনেমাটিক হিরো কিন্তু আর কেউ নেই। এবং 2030 সাল অবধি তার ডেট এই ফিলোসফিতে লক, যেটা আপনি একটু বুদ্ধি চোখ খুললেই আপনি বুঝতে পারবেন যে অলরেডি অনেক প্রডিউসার, অনেক ডিরেক্টর তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। অলরেডি নেক্সট ঈদ তুফান 2 কিন্তু লক হয়ে যাচ্ছে, প্লাস রাফির সঙ্গে আরও একটা সিনেমার কাজের কথা চলছে এবং এসভিএফ এর বাইরে সুরেন্দর ফিল্মসের সঙ্গে কম্বিনেশন করে আমাদের দেশের একটা প্রোডাকশনের শাকিব খানের সঙ্গে কথা হচ্ছে, বা আপনারা এমনটাও জানেন স্কাই মুভিজ তাদের সঙ্গে কথা হচ্ছে, এবং মালেক আফসারি সে কিন্তু আসলে শাকিব খানকে নিয়ে অনেক প্রোডাকশনের সঙ্গে কথা বলছে। তার একটা এখন তারটা কতটুকু হবে এটা জানি না, কিন্তু অনন্য মামুন ধর্ম প্রোডাকশনের সঙ্গে একটা কথাবার্তা বলছে।
মানে একটা অন্যরকম ব্যাপার। এমনকি রাজ চক্রবর্তীর একটা রিউমার কিন্তু আপনি শুনেছেন, রাজ চক্রবর্তী যদিও মুখ খুলেনি। তো এইসব সিনেমা যদি আসে তাহলেও তো আপনার 27-28 সাল অবধি চলে যায়, সেখানে 30 সাল অবধি কিন্তু তার আরও এমন কিছু মানে প্রজেক্ট আছে যারা একটু মানে তাদের সঙ্গে বনিবনা হচ্ছে কি হচ্ছে না, একটা ডিল এরকমভাবে আছে। তো এখন যারা তার বিপরীত গান গাচ্ছে বা যারা আসলে চাচ্ছে না যে আসলে শাকিব খানের মানে একটু কোয়ালিটিফুল কাজ, কাজের বাইরে তাদের সঙ্গে এই কাজগুলো করছে না কেন, এই কারণে কিন্তু আসলে তারা একটু দৃষ্টিকটু হচ্ছে শাকিব খানের প্রতি, বা তারা আসলে মানে চাচ্ছে না যে হ্যাঁ শাকিব খান এইসব সিনেমা তো আমাদের সঙ্গে করবে না, তাহলে তাকে নিয়ে আমরা কেন কথা বলবো বা তার সিনেমা কেন আমরা এভাবে আসতে দেবো, এমনিতেই ফেটে যায়। মানে আপনি যখন দেখবেন যে একজন হিরোর এরকম লাগাতার সিনেমা খুবই সাকসেসফুল হচ্ছে, সেখানে আপনার সঙ্গে কাজ করছে না, আপনার মনে কিন্তু একটু হিংসা, একটু বিদ্বেষ, এগুলো কিন্তু আপনার মনে একটু আসতেই পারে। এবং যেমনটা আমাদের দেশি ডিরেক্টরগণদের যে ব্যাপারটা হয়েছে যে তারা আসলে একটু হিংসাত্মক মনোভাব পোষণ করছে যে তাদের সঙ্গে কাজ করছে না বা এই ডেটটা তারা পাচ্ছে না এবং শাকিব খান তাদের এই ডেটটা দিচ্ছে না ওই সব ছবির কারণে। এই কারণেই কিন্তু বেসিক্যালি ঝামেলাটা কিন্তু আসছে। তারা চাচ্ছে শাকিব খান বয়কট করো, আটকে দাও শাকিব খানের সিনেমা, হ্যান ত্যান। তো আসলে 30 সাল অবধি কিন্তু তার রীতিমতো ডেট লক এটা। এবং আপনি যদি এটা আমি পরোক্ষভাবে বলছি, এটা ডাইরেক্ট প্রত্যক্ষভাবে ব্যাপারটা না হলেও কিন্তু পরোক্ষভাবে ডেট লক। এবং কেন বেসিক্যালি মানে তার এত মানে আদনান সহ গুলজার সহ ইকবালরা কেন আসলে এরকম গান গাচ্ছে, তো এটা নিয়ে ছিল আসলে ভিডিওটি।